শুভ সকাল, রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, এই যে রেডি হয়ে কোথায় যাচ্ছি তোমাদের সবার সাথে শেয়ার করব অবশ্যই, তো পুরো ভিডিওটা দেখবে। তো দেখতে পারবে এখানে আগের দিন তো আমরা গিয়েছিলাম শিলচরে কিছু কেনাকাটা করার জন্য পুজোর, তারপর এই চলে এসেছিলাম ঘরে আর তোমাদের সবাইকে বলছিলাম কি শেয়ার করব কি কি কেনাকাটা করছি। তারপর কি দ্বিতীয় দিন মা বললেন ওনাকে নিয়ে আমরা যাব বাজারে, তো তাই আমি, বাবু, মা একসাথে বেরিয়ে পড়লাম মার জন্য কেনাকাটা করার উদ্দেশ্যে এই যে লালা। তো আমাদের ঘরটা রয়েছে কাটলিছড়া স্বপনপুরে, সেখান থেকে আমাদের লালা যেতে হবে। তো প্রতি বছরই আমরা পুজোর কাপড় বাকি যা কিছু থাকে সেটা লালা বাজার থেকেই আমরা কেনাকাটা করি। এবং এই যে বেরিয়ে পড়লাম অটোতে বসে, তো এর মধ্যে পুজোর প্যান্ডেলও হচ্ছে পাশে রাস্তায় দেখতে পারবে। তো চলে এসেছি লালা বাজারে। তো দেখতে পারবে এখানে অনেকগুলো জিনিসপত্র কেনাকাটা করেছি, সেটা আমি অবশ্যই তোমাদের সবার সাথে শেয়ার করব। আর এর মধ্যেই বৃষ্টি চলে এসেছিল, তো বৃষ্টির কারণে অল্প ভিডিওগুলো করতে পারিনি। তো যা কিছু করেছিলাম সেটা তোমাদের সবার সাথে শেয়ার করছি। তো এই দোকানে প্রথম ঢুকেছি, তারপর এখান থেকে একটি ড্রেস নিয়ে বেরিয়ে পড়লাম। তো মানে এইভাবে করতে করতে আমাদের সন্ধ্যা হয়ে গেল, তারপর বৃষ্টি চলে এসেছে, বৃষ্টির মধ্যে আর বেশি ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তারপর চলে এসেছি এই যে আমাদের অনেক পুরনো একটি দোকান কাপড়ের, তো সেখান থেকে আমরা প্রতি বছরই পুজোর কেনাকাটা করি। তো দেখতে পাবে এখান থেকে অনেকগুলো মা নিয়েছেন কাপড়, তারপর মার জন্য জুতাও নেওয়া হয়েছে। তো সন্ধ্যা পুরো হয়ে গিয়েছে, তো আমরা চারটি ব্যাগ ভরে জিনিস কেনাকাটা করেছি। তারপর কিছু খাওয়াত গিয়েছিলাম, মিষ্টি এবং সিঙ্গারা, তো খেয়ে ঘরে চলে এসেছিলাম মার জন্য জুতো কিনে। তারপর নেক্সট ভিডিওতে তোমাদের সবার সাথে অবশ্যই শেয়ার করব কী কী কেনাকাটা করেছি। অবশ্যই আমার পাশে থাকবে পুরো ভিডিওটা দেখার জন্য। তো বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য অতটুকু।